হযরত আদম আলাইহিমুস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পাঁচটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, পাঁচটা পাঁচটা মর্যাদা দিয়েছেন। এর মধ্যে পাঁচটার মধ্যে এক নম্বর হলো আল্লাহ পাক তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা একটা শ্রেষ্ঠত্ব, মহানত্ব, সব থেকে মর্যাদাপূর্ণ, নিজ হাতে। দুই নম্বর হলো আল্লাহ নিজেই তার মধ্যে রুহু ফুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। আর চার নম্বর হলো তাকে সেজদা করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন। আর পাঁচ নম্বর হলো আদম আলাইহিস সালাম একাই মাটির তৈরি, একাই মাটির তৈরি, আর সবাই আমরা তার থেকে চলে এসেছি। এখন আরও কিছু কথা বলতাম, অনেক কথা। মাটি কি দিয়া সৃষ্টি? মাটি তো সৃষ্টি, মাটি কি দিয়া সৃষ্টি এটা আমাদেরকে জানতে হবে, কিন্তু সময় নেই। একটায় তিরিশ, একত্রিশ হয়ে গেছে, সময় নেই। তা আজকে আমি আপনাদের সামনে কথা বললাম এতটুকুই যে ভুল স্বীকারেই কি জান্নাত। আদম আলাইহিস সালাম ভুল করছে কয়টা? দেখেন আমার দিকে, কয়টা? একটা ভুল করছে। আল্লাহ বলছে ওই গাছটার কাছে যেও না, গেলে জালেম হবে। ওই একটা ভুল করার কারণে জান্নাত থেকে নামাই দিয়েছে। যখনই স্বামী স্ত্রী হাত তুলে দোয়া করলো, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি জালেম হয়ে গেছি, যদি ক্ষমা না করো আমি যাব কোথায়, কোথায় গেলে আমি মাপ পাবো, তুমি ছাড়া তো কেউ নাই, তুমি আমার রব, তুমি আমার সব, সব কথা বললেন। আল্লাহ তো তার দোয়া কবুল করে নিলেন। এই যে ভুল করলো, ভুলের মাধ্যমেই, ভুল সংশোধনের মাধ্যমেই আল্লাহ কি করলেন, পরে আবার জান্নাত দান করলেন। তাহলে আমরা কত ভুল করি, দেখেন কত ভুল করি। একজন নবী হয়ে একটা আল্লাহর আদেশ অমান্য করছে নবী, তাহলে আমরা কত আদেশ অমান্য করতেছি। এই জন্য যত ভুল আমাদের আছে, এই ভুলগুলোর প্রতি লক্ষ্য করে তাকিয়ে ইবাদতের মাধ্যমে, ক্ষমার মাধ্যমে আমরা নিজেকে পরিবর্তন করে যদি আমরা আল্লাহর কাছে সমর্পণ করতে পারি, তাহলে অবশ্যই এই ভুল সংশোধনের মাধ্যমেই আল্লাহ আমাদেরকে কি দিবেন? জান্নাত দান করবেন। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। তাহলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে গুনাহ মাপ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সমস্ত কিছু চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কেউ নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন যে সমস্ত কথা বললাম, সূরাতুল বাকারা, কোন সূরা থেকে?
আয়াত নাম্বার তিরিশ। কত নাম্বার আয়াত? এই তিরিশ নাম্বার আয়াত থেকে এতক্ষণ ধরে পৌনে এক ঘন্টা আমি আপনাদের সামনে কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন আর সকলের সুস্বাস্থ্য কামনা রেখে, আর আমি তো আগে শুরুতেই বলছি আপনারা সবাই থাকবেন, ফরজ সালাতের পরেই একটু জিয়ারতের দোয়া পড়ব, দোয়া করব। মানে মূল উদ্দেশ্য হচ্ছে আমিন চাচা দুনিয়ার থেকে চলে গেছে তেনার জন্য, এর পাশাপাশি আমাদের বাবা মা যারা চলে গেছে বা যারা অসুস্থ সকলের জন্য দোয়া হবে। আমাদের সকলের দোয়া আল্লাহ পাক যেন কবুল করেন, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখানেই শেষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।